সাজেকে প্রচুর রাশ যাচ্ছে, এত মানুষ সাজেকে, পাগলের মতো মানুষ আসছে। আরও বন্ধ পেয়ে মানুষজন এত বেশি আসছে যে মানে বলার মতো না। এত মানুষ যে কোত্থেকে আসছে আল্লাহই জানে। সবাই বলে সাজেকে নাকি কেউ যায় না, সাজেকে কেউ যায় না। তো সাজেকে না গেলে ভাই এরা কোত্থেকে আসতেছে? সাগুনে সাজেকে আগুন লাগছে, সাজেকে পানি নাই, সাজেকে এটা, সাজেকের খাবার ভালো না, তাহলে এত মানুষ কেন রে ভাই? এরা কোত্থেকে আসে এত মানুষ? আমার মনে হয় এখানে প্রায় পাঁচশোর উপরে বাইকার আজকে লক আছে, যেহেতু সামনে একটা বন্ধ, পাঁচশো বাইকার একসাথে লক খাইছে। যাই হোক, এখন আর কিছু করার নাই। থানার সামনে এমনি একটা ব্রেক পয়েন্ট দেয় ওরা, ওই দিক থেকে গাড়িগুলো আসার জন্য ওয়েট করতে হয়। কিন্তু এখন সমস্যাটা হয়েছে ওই দিক থেকে গাড়িও এসে গেছে। মেইন যে সমস্যাটা পড়তেছে, ওই সাইড থেকে আসা গাড়ি আর এই সাইড থেকে আসা গাড়ি সব মুখোমুখি হয়ে গেছে, যার কারণে এখন এই সমস্যাটা। আর আগে থেকে কিছু গাড়ি পার্কিং করা ছিল, এখন ওই গাড়িগুলো সরাতে পারতেছে না। মানে পুরো একটা খোলাটে খিচুড়ি হয়ে গেছে। এখন আর কিছু করার নাই, এখানে ওয়েট করতে হবে যতক্ষণ না জ্যাম ছাড়ে। এদিকে এক তো গরম, তার উপর রোদ, মনে হয় পুরা পাগল হয়ে যাচ্ছি। যাই হোক ভাই, দাঁড়ায় থাকতে থাকতে দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে এখন মোটামুটি স্কটটা আগাইতেছে। মানে ডান সাইডে যে গাড়িগুলো পার্কিংয়ে ছিল ওগুলোকে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী এসে একটা ব্যবস্থা করছে, সরানোর মতো একটা ব্যবস্থা করছে মোটামুটি। মেইন জ্যামটা লাগছে আসলে আগে থেকে যে গাড়িগুলো এসে পার্কিংয়ে দাঁড়ানো ছিল ওই গাড়িগুলোর জন্য। যে স্কটটা সকালবেলা ছেড়ে আসছে সেই সাইডে গাড়িগুলো পার্কিং করে রাখছে, যার কারণে সাজেক থেকে আসা স্কটের গাড়িগুলো বেরোতে পারতেছে না পার্কিংয়ের গাড়ির জন্য। আবার আমরাও এদিক দিয়ে এসে ঢুকে গেলাম, আমরাও এসে বাম সাইডটা ব্লক করে ফেলছে, যার কারণে পার্কিংয়ের গাড়িগুলো আবার মুভ করতে পারতেছে না। সব মিলিয়ে একটা ঝামেলা। যাই হোক, সেনাবাহিনী মোটামুটি ফাঁকা করছে, এখন শুধু হালকা হালকা আগায় যাইতেছে, একটা সিঙ্গেল লেন করে দিচ্ছে, আগে বাইকারগুলোকে বের করে দিতে যাইতেছে। তো আমরা আগে বাইকাররা বের হয়ে যাইতেছে, এই যে দেখতেছেন সেনাবাহিনী দাঁড়ায় আছে। সো বাইকারগুলা বের হয়ে গেলে তারপর ওরা বলছে যে কিছুটা ভিড় কমবে, যেহেতু বাইকারদের বের হতে অত বেশি জায়গা লাগে না, এই জন্য বাইকারগুলাই আগে বের হয়ে যাচ্ছে। তো ভালোই রাশ যাইতেছে এখান দিয়ে, কারণ আমরা মোটামুটি বের হয়ে গেছি অলমোস্ট। এই ডান সাইডে দেখছেন কি পরিমাণ, মানে পুরা স্কটের গাড়ি তো এখন পর্যন্ত একটা গাড়িও বের হতে পারে নাই, পুরোটাই ডান দিকে জমে গেছে, সামনে পিছনে সব গাড়ি। এই যে চাঁদের গাড়িগুলো সব ডানে দাঁড়ায় আছে, মানুষজন নেমে গেছে, নেমে গিয়ে বামে ছবি টবি তুলতেছে। কি করবে এরা জ্যামের মধ্যে? এরাও মনে হয় প্রায় এক ঘন্টার মধ্যে আটকা আছে, কারণ আমরা যেহেতু এক ঘন্টার মতো এখানে বসে আছি, তার মানে এই সাইডে গাড়িগুলো এক ঘন্টা বা তার বেশি সময় ধরে এই সাইডে বসা, কারণ কোনো গাড়ি তো বের হতে পারে নাই, এই বাইকারদেরকে মাত্র বের হতে দিছে। তো থানা পার হয়ে এই যে বাজারটা আসা পর্যন্ত মোটামুটি জ্যাম, এরপরও গেছে কিনা জানি না, যাই হোক সামনে গেলে বোঝা যাবে। আর দেখেন এই রোডে ওভারটেকিং করা লাগে, আরে ভাই আগাইতেছি তো, আগাইতেছি না যে তা তো না, সামনে তো গাড়ি আছে, রিস্ক নেওয়ার কি দরকার, এত ইমার্জেন্সি কি জন্য? না, বাজার ক্রস করে ফেলছে গাড়ি, এত বেশি গাড়ি এসে দাঁড়াইছে যে বাজার পার হয়ে যাইতেছে।
এই যে যাত্রীরা নেমে গেছে, আসলে গরমের মধ্যে ওরাও অনেক বেশি কষ্ট পাইতেছে, কিছু করার নাই এখন। এইদিকে মোটামুটি হালকা হয়েছে, যাক এইখানে এসে শেষ হয়েছে। তো বলতে গেলে এখনো শেষ হয় নাই, কোথায় শেষ হয়েছে? অলমোস্ট এখনো গাড়ি সব, চাঁদের গাড়ি সব দেখা যাচ্ছে। মানে যারা টুরিস্ট আসছিল, টুরিস্টের গাড়িগুলো এখনো দাঁড়ায় আছে, দেখছেন? টুরিস্টগুলো সব দোকানের নিচে বিভিন্ন জায়গায় গিয়ে বসছে রোদে। আর এই টুরিস্টগুলো অনেক কষ্ট পাইতেছে ভাই, প্রায় তিন কিলোমিটারের মতো হচ্ছে গিয়ে টুরিস্টের গাড়ি সব আটকে আছে। যাক, অবশেষে আমরা বের হয়ে গেছি। সাজেকে এখন প্রচুর রাশ যাইতেছে। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যারা এখন সাজেকে আসতে যাচ্ছেন তারা অবশ্যই আগে থেকে হোটেল বুকিং দিয়ে আসবেন, না হলে একটা ঝামেলায় পড়তে হবে। হোটেল বুকিং না দিলে কিন্তু কিছু করার থাকবে না, কারণ যেহেতু এত রাশ সাজেকে, পরে আপনাদেরকে রাস্তায় থাকা লাগবে। তো ধন্যবাদ সবাইকে, পরের ভিডিওতে আবার দেখা হবে।